গ্রামবাংলার হারিয়ে যাওয়া চিত্র, গরু দিয়ে জমি চাষ এখনও বেঁচে আছে যোগীঝোড়া গ্রামে। গ্রাম বাংলায় অনেক পরিচিত দৃশ্য আজ স্মৃতির পাতায় পরিণত হয়েছে। একসময় গ্রামগঞ্জে গরু দিয়ে জমি চাষ ছিল এক সাধারণ দৃশ্য। আধুনিক যন্ত্রচালিত কৃষিকাজের দাপটে সে চিত্র আজ প্রায় বিলুপ্ত। কিন্তু আজও সেই পুরনো ঐতিহ্যের সাক্ষাৎ মেলে ফালাকাটা ব্লকের ধনিরামপুর ১ নম্বর অঞ্চলের ছোট্ট গ্রাম যোগীঝোড়াতে। সকালের রোদ ভেদ করে যখন মাঠের ধারে হাল হাতে কৃষক আর তার সামনে জোড়া গরু, এই চিত্র যেন ফের জীবন্ত করে তোলে গ্রাম বাংলার সোনালী অতীত। যোগীঝোড়ার কৃষকরা আজও কিছু জমিতে গরু দিয়ে হাল চাষ করছেন। তারা বলেন, যন্ত্রের সুবিধা আছে ঠিকই, কিন্তু গরুর হাল জমির ক্ষতি করে না, মাটির প্রাণ বজায় রাখে। স্থানীয় বাসিন্দারা জানান, এই দৃশ্য এখন আর সহজে দেখা যায় না। নতুন প্রজন্মের অনেকেই হয়তো বাস্তবে কখনো দেখেইনি গরু দিয়ে হাল চাষ করতে। সেই অর্থে যোগীঝোড়া এখন এক জীবন্ত ঐতিহ্য বহন করছে। গ্রামের প্রবীণ কৃষক মনোজ কুজুর বলেন, এই চাষ পদ্ধতি আমাদের বাপদাদার আমল থেকে চলে আসছে। যতদিন পারি আমি এই চাষ ছাড়ব না। মাটির সাথে এই সম্পর্কটাই আসল কৃষির প্রাণ। যোগীঝোড়ার এই ছবি যেন শহরের কোলাহলে হারিয়ে যাওয়া এক নিঃশব্দ প্রতিবাদ, যেখানে প্রকৃতির সাথে যুগলবন্দি করেই আজও বেঁচে প্রকৃতি কৃষি।
दिन से करत है?
एखन मुझे तो बहुत दिन से भी करत हूँ। एखन 40 साल हो गया मुझ ये सब काम करते हुए, हर घर से खेती बाड़ी उठाए।
तो ट्रैक्टर से नहीं चाष?
नहीं चाष करूँ ना, मतलब दो चाष पहले कर लो ना, उसके बाद गरु हर से मैं अपन उठाए लेबो ना।
काले गरु से काले करीस?
अब का करबो, गरु हर है, मैं घर में रहूँ ना, कोई तो कोई दूसरा काम तो मोर न खे, यह सब खेती बाड़ी करूँ मैं।
खेती बाड़ी करीस?
हाँ।
और गरु एखान तो देखे के मैं ही नहीं आवेले ऐसन गरु ली के।
हाँ, बहुत जगह जगह है, जगह जगह नखे। एखान हमारी जोगी झुड़िया में मोटामोटी 5-6 गो हार गरु हुई।
अच्छा।
और बाकी बात तो नखे।
रौरे का नाम का?
हाँ, हमारा नाम तो मनोज कुजूर है।
कौन जगह है कि तो?
ये जगह जोगी झोड़ा है।
ठीक।